বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে এখন একটা প্রশ্ন ঘুরছে, গিলকে কি সত্যি দলে চাননি সূর্যকুমার যাদব? আর যদি সত্যিই তাই হয়, তাহলে কিভাবে তিনি হয়ে গেলেন এশিয়া কাপের সহ অধিনায়ক? আজ TSPN বাংলার এই ভিডিওতে আমরা জানব গিল সূর্য বিতর্কের পুরো ভিতরের কাহিনী। এশিয়া কাপের আগেই সবাই ভেবেছিলেন আকসার প্যাটেলই থাকবেন Team India সহ অধিনায়ক, কারণ আগের কয়েকটা সিরিজে তিনি সেই দায়িত্বে ছিলেন। কিন্তু দল ঘোষণার দিন দেখা গেল সহ অধিনায়ক পদে জায়গা পেলেন শুভমন গিল। হঠাৎ এই পরিবর্তনের পর থেকেই ক্রিকেট মহলে শুরু হয় গুঞ্জন। প্রশ্ন উঠেছিল, কেন আকসারকে সরানো হলো আর কেন এমন এক ক্রিকেটারকে সহ অধিনায়ক করা হলো যিনি জুলাইয়ের পর জাতীয় দলের নিয়মিতই ছিলেন না। এশিয়া কাপে গিলের ব্যাট থেকে এসেছিল মোটে সাত ইনিংসে একশো সাতাশ রান। হ্যাঁ, সংখ্যাটা খুব বড় নয়, কিন্তু অভিষেক শর্মার সঙ্গে ওপেনিংয়ে কয়েকটা ছোট ঝোড়ো ইনিংস খেলেছিলেন তিনি। এই জুটি দলের জন্য দ্রুত শুরু এনে দিয়েছিল। তবে এর একটা পার্শ্ব প্রতিক্রিয়াও ছিল। গিল ওপেনে নামায় সঞ্জু স্যামসনকে নামতে হয় নিচে, আর শ্রেয়স আইয়ার তো পুরো টুর্নামেন্টে স্কোয়াডে থেকেও একটাও ম্যাচ খেলতে পারেননি। রিঙ্কু সিংও সুযোগ পেয়েছিলেন মাত্র একটি ম্যাচে। এখন আসল গল্পটা এখানেই। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট জানিয়েছে, গিলকে এশিয়া কাপের দলে নেওয়ার বিষয়ে খুব একটা উৎসাহী ছিলেন না টি টোয়েন্টি অধিনায়ক সূর্যকুমার যাদব। সূর্য শুরু থেকে চেয়েছিলেন দলে থাকুক আরও আগ্রাসী ব্যাটাররা, যারা প্রথম বল থেকেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু গিলের ব্যাটিং স্টাইল অনেকটাই আলাদা। স্থির, ক্লাসিক আর অপেক্ষাকৃত ধীর গতির ইনিংস করতে পছন্দ করেন তিনি। কিন্তু শেষ সিদ্ধান্তটা সূর্যের হাতে ছিল না। জানা গেছে, কোচ গৌতম গম্ভীর ও প্রধান নির্বাচক অজিত আগরকার গিলের পাশে দাঁড়ান। তাদের মতে গিল এখন ভারতের অল ফরম্যাট ভবিষ্যৎ, তাকে ধীরে ধীরে নেতৃত্বের দায়িত্বের জন্য প্রস্তুত করা দরকার। দল ঘোষণার কিছুক্ষণ আগেই নাকি সূর্যকে জানানো হয় গিলই হবেন সহ অধিনায়ক। মানে সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল অনেক আগেই। বিশেষজ্ঞরা বলছেন এই পদক্ষেপ হয়তো ভবিষ্যতের ইঙ্গিত। টি টোয়েন্টি বিশ্বকাপের পর গিলকেই নতুন অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে। সূর্যকুমার যাদবের সাম্প্রতিক পারফরমেন্স নিয়েও প্রশ্ন উঠছে। বিশেষ করে অধিনায়ক হওয়ার পর থেকে তার ব্যাটে আগের মতো ধার দেখা যাচ্ছে না। এশিয়া কাপে সূর্য আর গিল দুজনেই সংগ্রাম করেছেন রান তোলার ক্ষেত্রে। তবুও সূর্যের বক্তব্য ছিল যথেষ্ট পরিণত। তিনি বলেছিলেন, আমি খুশি যে গিল এখন দুটি ফরম্যাটেরই অধিনায়ক ও দারুণ নেতৃত্ব দিচ্ছে। আসলে সবার মনেই কিছুটা ভয় কাজ করে, কিন্তু এই ভয়টাই আমাকে অনুপ্রেরণা দেয়। এই মন্তব্য থেকেই বোঝা যায় সম্পর্কটা যতই ঠান্ডা থাকুক, দুজনেই নিজেদের অবস্থান বোঝেন এবং জানেন দলটাই সবার আগে। তাহলে কি ভারতীয় ক্রিকেটে সূর্যের যুগ শেষ হয়ে গিলের যুগ শুরু হতে চলেছে?
নাকি এই প্রতিযোগিতা থেকেই জন্ম নেবে এক নতুন আরও শক্তিশালী Team India? সময় বলবে সেই কথা। এই ধরনের ইনসাইড ক্রিকেট আপডেট পেতে TSPN BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে লিখে জানান আপনার মতে কে হবেন ভারতের পরবর্তী অধিনায়ক, সূর্য না গিল?